সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের প্যাথোলজি বিভাগের একটি করিডোর। আর এই হাসপাতালে কিন্তু বেশ কয়েক মাস পূর্বে হাসপাতালের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার জন্য এবং দালাল মুক্ত করার জন্য কিন্তু আনসার ভিডিপি কার্যালয় থেকে বেশ কয়েকজন আনসার নিয়োগ দেওয়া হয়। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে যে আনসার নিয়োগ দেওয়া হলো, সে আনসার থাকার পরেও কিন্তু হাসপাতালে অনেক সময় অনেক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। আমি এমনও খবর পেয়েছি যে সে আনসাররাই দালালদের সাথে আতাত করে এবং দালালদের সাথে টাকা খেয়ে তারা তাদেরকে সেই সুযোগ দেয়। একই সাথে যে হাসপাতালের যে করিডোর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বেশ কয়েকটি মোটরসাইকেল রয়েছে, যেটিকে প্রথম দেখলে মনে হবে যে কোনো মোটরসাইকেলের গ্যারেজ কিংবা কোনো কারখানা। আসলে কিন্তু তা না, এটি হচ্ছে যে হাসপাতালের প্যাথোলজি বিভাগ। আর এই বিভাগের সামনে কিন্তু এলোপাতাড়ি ভাবে বিভিন্ন ওষুধ কোম্পানির লোক এবং বহিরাগত লোকজন এভাবে কিন্তু মোটরসাইকেল রাখা হয়। কিন্তু এই বিষয়ে আপনার আনসার যারা রয়েছে, যারা ডিউটি করে, তারা কিন্তু সেই কঠিন কোনো পদক্ষেপ নেননি এবং কোনো তদারকি করেননি। আমি আপনাদেরকে সেই বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করছি।
সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের নিচতলায় থাকা প্যাথোলজি বিভাগের সামনের করিডোরের দৃশ্য। এই করিডোরটি যদিও খালি থাকার কথা, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে অনেকে বলছেন যে হাসপাতালের স্টাফ এবং মেডিকেল কলেজের স্টুডেন্টদের এই মোটরসাইকেলগুলো এখানে এভাবে রাখা হয়েছে। আমি মনে করি যে তাদের পাশাপাশি বিভিন্ন ওষুধ কোম্পানির লোক এবং বিভিন্ন রোগীর লোকজনেরাও এখানে মোটরসাইকেলগুলো এভাবে রেখেছেন। আর এটি হয়েছে যেসব আনসার সদস্যরা এখানে দায়িত্ব পালন করছেন তাদের গাফিলতির কারণে। এ বিষয়ে আমি হাসপাতাল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, হাসপাতালের পেছনে অথবা সামনে থাকা কোথাও যদি স্টাফদের জন্য কিংবা মেডিকেল স্টুডেন্টদের জন্য মোটরসাইকেল রাখার জন্য একটি গ্যারেজ করে দেন, তাহলে হয়তো এই সমস্যা খুব দ্রুতই সমাধান হবে।